ভারতীয় গোর্খা পরিসংঘের TRIPURA রাজ্য কমিটির উদ্যোগে 24শে অগস্ট নেপালি ভাষা মান্যতা দিবস এবং বলিদান দিবস পালন করা হয়। 1992 সালে 20 অগস্ট নেপালি গোর্খাদের ভাষাকে ভারতীয় সংবিধানে স্বীকৃতি দেওয়া হয়। 1946 সালের 25শে অগস্ট ভারতীয় স্বাধীনতা সংগ্রামে যুক্ত হওয়ার অপরাধে প্রথম গোর্খা সৈনিক দুর্গা মল্লকে ফাঁসিতে মৃত্যুদণ্ড দেওয়া হয়। ভারতীয় গোর্খা পরিসংঘের সর্বভারতীয় উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সন্তোষ বাহাদুর লেপচা জানান, এদিনকে শহীদ দিবস এবং ভাষা স্বীকৃতির দিনটিকে মহান দিবস হিসেবে এদিন গোর্খা বস্তি পেনশনারদের আবাসনে নেপালি লোকজন শ্রদ্ধার সঙ্গে পালন করে।
দুর্গা মল্ল, শহীদ দুর্গা মল্ল, যাকে আমরা বলিদান হিসাবে পালন করি। আমাদের স্বাধীনতা আন্দোলনে প্রথম গোর্খা সৈনিক এই বলিদান দিয়েছিলেন এবং ব্রিটিশ সরকারের দ্বারা উনি ফাঁসিতে ওনাকে সাজা দেওয়া হয়েছিল, ফাঁসি দেওয়া হয়েছিল। 25শে অগাস্ট 1944 সনে ভারত ব্রিটিশ সরকার দ্বারা ওনাকে স্বাধীনতা আন্দোলনের শহীদ হিসাবে আমরা বলিদান হিসাবে প্রতিপালন করে আসছি। আজকে এই দুইটা দিবস মহান গোর্খাদের জন্য মহান দিবস এবং খুব সম্মানের দিন। আজকে আমরা এই TRIPURA রাজ্যে, ছোট্ট TRIPURA রাজ্যে, ছোট্ট আমরা সংক্ষিপ্ত গোর্খা সম্প্রদায় এখানে আছি TRIPURA রাজ্যে। আমাদের TRIPURA রাজ্যে ভারতীয় গোর্খা পরিষদ শাখা থেকে আমরা ভারতীয় গোর্খা পরিসংঘের সাথে সুর মিলিয়ে আমরা এই দুইটা মহান দিবস পালন করছি। আমরা ভারতীয় গোর্খা পরিষদ একটা non political non religious সংস্থা, এটা এনজিও, এটা সারা ভারতবর্ষের সমস্ত গোর্খা সম্প্রদায়ের জন্য একটা এনজিও সংগঠন। সেই সংগঠনের অংশীদার আমরা এই মহান দিবস পালন করে ভারতবর্ষে আমরাও পিছিয়ে নেই। আমরা এই স্বাধীনতা সংগ্রামী, স্বাধীনতা আন্দোলনে আমরাও অংশীদার। ভারতীয় গোর্খা সম্প্রদায় সমস্ত ভারতবর্ষে আমরা সবখানেই আমরা আছি এবং এই দিনটি উদযাপন করি। সবাইকে আমরা মেসেজ দিই যে আমরাও কোনো অংশে ভারতীয় জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই এক, আমরা সবাই অভিন্ন এবং আমরা সব মিলিতভাবে আমাদের এই অনুষ্ঠানগুলি, মহান অনুষ্ঠানগুলি আমরা পালন করছি।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।